কিন্তু একটার দাম আরেকটা, এই গাড়িটা আর এই গাড়িটা কোনো পার্থক্য আছে? দুইটাই কিন্তু দেখতে একই রকম লাগতেছে, কিন্তু এইটার থেকে নাকি এইটার দাম প্রায় অর্ধেক। আপনি দেখেন, এই যে এটার চাকা দেখেন, আবার এইটার চাকা দেখেন, দুইটাই কিন্তু প্রায় সেম টু সেম, কিন্তু দাম একটার অর্ধেক আরেকটা। আর আজকের লাইভে কিন্তু আপনারা পাঁচ লাখ টাকার মধ্যে পাবেন একটা স্পোর্টস কার, গরিবের স্পোর্টস কার নিয়ে আসছে আমাদের মুক্তার ভাই। এই দেখেন, ওনার গেঞ্জির কালারও হলুদ, ওনার সাইনবোর্ডের কালারও হলুদ। যারা এই শোরুম খুঁজে পান না তাদেরকে একটু শোরুমটা আগে চিনান ভাইয়া।
বিজয় সরণি খামার বাড়ি, আর ওই যে আল্লাহর মসজিদ, ওই যে আমরা সবাই নামাজ পড়তে যাই, ওই যে মসজিদ, মসজিদের পাশে আরপি কার সেন্টার।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা আজকে কম দামের গাড়ি বলতে পাঁচ লাখ টাকা একটা স্পোর্টস কার দেখাবো, ঠিক আছে?
জি, ওইটা সবারই পছন্দ হবে, সবারই পছন্দ হবে।
ওকে, স্পোর্টস কার পাঁচ লাখ টাকার মধ্যে।
পাঁচ লাখ টাকার মধ্যে।
আচ্ছা, শুরুতে কি কালারটা দেখাবেন না সাদাটা?
দলাটা দেয়, দলাটা
দলাটা আগে দেখাবেন। আচ্ছা দেখান, এগুলো হচ্ছে রাজকীয় গাড়ি, হাতির মতো শরীর, কিন্তু এই গাড়িতে মজা আছে ভাই। এই গাড়িগুলোর দাম এখন মার্কেটে অনেক কম আছে, দাম বাড়ার আগেই কিনেন। এটা কত মডেল ভাইয়া?
এটা মডেল দুই হাজার এগারো
এগারোর মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো,
আর দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
সেভেন সিটার গাড়ি, সানরুফ আছে এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি।
সামনের লুকটা একটু দেখেন, এদিকে আসেন।
সামনের লোকটা দুই হাজার বিশের শেপ, দুই হাজার বিশের শেপ,
আমি তো এই জন্যই বললাম পিসেরটা আর এটা দেখতে কিন্তু দুইটাই একই রকম।
Three sixty camera.
Three sixty কি আপনি বাংলাদেশ সাইডে লাগাইছেন না আগেই ছিল?
এটা ভাই আপনার মার্কেট করা, হ্যাঁ থ্রি সিক্সটি করা,
করা আছে, কিন্তু আপনার কেমন ক্যামেরা রেজুলেশন কেমন? ভালো?
একশো পার্সেন্ট ভালো।
ওকে, তাহলে আরপি কার সেন্টারের লাইভ যারা দেখতে চান, মিস করতে চান না, তারা পুরো লাইভটাতে থাকেন।
জি জি
আজকে কিন্তু আপনাদের জন্য পাঁচ লক্ষ টাকায় একটা স্পোর্টস কার আছে, যেটা আমরা একটু পরে দেখাবো।
জি
বাট সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই একটু লাইভটা শেয়ার দেন, একজনও বাদ যাবেন না। এই গাড়িটা একটু দেখেন, দেখলে মনে হয় দুই হাজার বিশের প্রাডো, তাই না?
এটা দুই হাজার আপনার এগারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার তেরো গাড়ি, আপনার দুই হাজার বিশের শেপ আর একই শেপ যা আছে, বডি কি সহকার।
আচ্ছা, মডেলিস্টা বডি কিট আছে না? ওকে, এবং সামনে দেখেন প্রজেকশন লাইটটা কত সুন্দর।
জি জি, চাকাটা দেখেন।
এই গাড়িটা আমি একটা অগ্রিম আইডিয়া দিয়ে দেই, এটার দাম হবে সত্তর লাখ টাকার নিচে, সত্তর লক্ষ টাকার নিচে গাড়ি, কিন্তু আপনার ফিল নিবেন হচ্ছে কোটি টাকার গাড়ির।
জি হ্যাঁ দেখেন। জি জি
এটা কিন্তু আপনার বাইরের লুক হচ্ছে দুই হাজার বিশ আর ভিতরে হচ্ছে আপনার দুই হাজার এগারো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই গাড়ির কি অবস্থা?
গাড়ি এই যে দেখেন, সিট আগে যায় পিছনে যায়, সব সহকার, মাইলেজ অরিজিনাল, দুইটাই সিট পাওয়ার।
সিট পাওয়ার আছে? কয়টা সিট পাওয়ার ভাইয়া? সামনের দুইটাই পাওয়ার,
হ্যাঁ দুটাই পাওয়ার, পিছনেটাও পাওয়ার, পিছনেটাও সিট পাওয়ার।
এটাও সিট পাওয়ার, ওই পাশেরটাও সিট পাওয়ার। আসেন তো দেখি, পিছনেও সিট পাওয়ার আছে।
হ্যাঁ চলেন। জি
সো সবাই একটু অপেক্ষা করেন, স্পোর্টস কারটা আমি দেখাবো। এই দেখেন, এটা কিন্তু পিছনের সিটগুলোও পাওয়ার, দেখছেন?
জি,
এবার আসেন আপ, হ্যাঁ এইখানে এই সুইচে চাপ দিলে এই সিট কিন্তু আপনার ভাঁজ হয়ে যাবে, দেখছেন?
সিট পাওয়ার তো এই যে, এই সিট এই যে এই যে হ্যাঁ এই যে
ওই যে যাইতেছে, ওই যে যাইতেছে।
জি
এবার দেখাই ভাই স্পোর্টস কারটা একটা নজর একটু দেখায় আসি দৌড় দিয়া।
হ্যাঁ যান দেখেন। জি
হ্যাঁ, যারা পাঁচ লাখ টাকার মধ্যে স্পোর্টস কার দেখবেন, এই দেখেন আমি এখন আইসা পড়ছি সেই গাড়িটার সামনে। এটা আজকে দিব পাঁচ লক্ষ টাকার মধ্যে। যারা একটু কম টাকার মধ্যে একটা স্পোর্টস ভাবের গাড়ি চান তাদের জন্য মুক্তার ভাইয়ের কাছে এই গাড়িটা আছে। এটা বডি কিট করা, ফুললি বডি কিটেড এবং আপনার স্পয়লার আছে, কাগজপত্র পাবেন আপডেট, গাড়ির দাম হবে পাঁচ লক্ষ টাকার মতো। সো এইটা আমরা একটু পরে দেখাবো, আগে রাজকীয় দুইটা গাড়ি দেখায় আসি। এটা কিন্তু ভাইয়া অল্প টাকার মধ্যে আপনার দামি গাড়ির সুখ, ঠিক আছে? কাগজপত্র আপলোডেড সব মাত্র পাঁচ লক্ষ টাকায় পাবেন। তাহলে এবার আসেন, এই যে আপনার পাল কালারটা দেখাইলাম, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো।
দুই হাজার এগারো মডেল আর দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
জি এটার দাম চলছে ভাইয়া একেবারে একটা প্রিমিও গাড়ির দামে দাম। একটা প্রিমিও গাড়ি দুই হাজার একুশের বাইশে নিতে গেলে পঞ্চান্ন ছাপ্পান্ন লাখ টাকা লাগে।
আচ্ছা,
এটা যদি আর অল্প কিছু টাকা যদি অ্যাড করেন তাহলে নিতে পারবেন সিক্সটি এইট, মানে আটষট্টি লাখ টাকা নিতে পারবেন, আটষট্টি লাখ টাকা।
কত টাকা? আটষট্টি লক্ষ টাকা।
জি
ওকে, আটষট্টি লাখ টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
তারপর আসলে আপনার কথা বলার অপশন আছে, হ্যাঁ দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে। আর এখন যেটা দেখাইতেছি এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
হ্যাঁ এটা দুই হাজার আঠারো আর দুই হাজার হয়েছে আপনার বিশের রেজিস্ট্রেশন।
একটু আগে যেটা দেখছেন ওইটা আর এটা কিন্তু দেখতে অনেকটাই একই রকম, অনেকটাই মানে পুরোপুরি না কিন্তু অনেকটাই একই রকম।
জি জি
এটার মধ্যে আবার একটা মজা আছে, এই দরজা খুললেই আপনার ফুট স্টেপ আসবে। এই দেখেন নামছে, দেখছেন? এটা কিন্তু আপনার এমনিতে দরজা লাগানো অবস্থায় ফোল্ডিং অবস্থায় থাকে, আর দরজা খুললে কিন্তু আপনার ওঠার জন্য এই ফুট স্টেপটা রেডি হয়। জিনিসটা সুন্দর না মামা?
হ্যাঁ
এরকম দেখছেন এর আগে? এটা দরজা লাগাইলে কিন্তু আপনার ফুট স্টেপ ফোল্ডিং হয়ে যায়।
জি জি
প্রথম দেখলেন? ওকে, তাহলে একটা লাইক দিয়ে দেন। ওকে, মোবাইলে দিবেন? ওকে, thank you. এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, সরি আঠারো মডেলের গাড়ি। আর আগেরটা আর এটা সবগুলাই কিন্তু সেম সেম ফিচার আছে।
হ্যাঁ যা আছে সব। এটা সিরিয়াল কিন্তু মডেল আঠারো, সিরিয়াল আঠারো, একেবারে কম ইউজ।
দেখেন, হুম, এটা মনে হয় ইউজ হয়েছে একটু কম মুক্তার ভাই।
জি
আচ্ছা, এই দেখেন পিছনের সিটের পলিগুলো এখনো গাড়িতে লাগানো আছে। এন্ড এটার মধ্যেও কিন্তু আপনার বেবি সিট, লাস্টের সিট দুইটা পাওয়ার আছে, জেবিএল।
জি জি
মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার কততে?
আঠারো দুই হাজার বিশে।
বিশে। এটা আপনি চাইলে সেভেন সিট, চাইলে ফাইভ সিট, চাইলে সিক্স সিট, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
জি
পাঁচ লাখ টাকার গাড়িটা না দেখে কেউ লাইফ থেকে বের হইয়েন না, তাহলে মিস করবেন। গাড়িটা অনেক সুন্দর। একটা জিনিস দেখবেন মুক্তার ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জি জি
এই যে এই দাঁড়ান, এই যে এটা কি ভাই? এই যে এটা ক্যামেরায় দেখা যায়নি আমি জানি না, এখানে এটা কি বলেন তো আপনারা দেখতেছেন? হ্যাঁ,
ও ওটা মাগুসা বাহা করছে।
মাকড়সা বাহা করছে, তাহলে কি গাড়ি চালায় না না থুয়ে দিছেন?
জি গাড়ি খেয়েছে
হ্যাঁ, মাকড়সার বাসা দেখছেন। ওকে, যাই হোক, এই গাড়িটা আপনারা আসেন সরাসরি দেখলে আমার মনে হয় এটা পছন্দ হবে। অনেক চমৎকার একটা গাড়ি, মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার।
দুই হাজার বিশে
ওকে, রাজকীয় গাড়ি দুইটা ভাই, দুইটা গাড়ি দেখাইলাম।
একবারে ফুল লোডেড। এটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম একবারে ফুল লোডেড।
হ্যাঁ, ওই যে দরজা খুললে কিন্তু ফুল স্টেপ বাইরে যায়, দেখছেন?
এই গাড়িগুলোর সিসি হয় সাতাইশশো, সাতাশশো সিসির গাড়ি, তেলের গাড়ি এবং সিট পাওয়ার সহ।
জি,
এটার মধ্যে কি ভাইয়া এমবিয়েন্ট লাইট আছে?
সিট পাঁচ হাজার।
আচ্ছা, সাইডে কিন্তু আপনার আবার এমবিয়েন্ট লাইটও আছে।
হ্যাঁ আছে। জি জি
গাড়িগুলো এসে সরাসরি দেখেন, অনেক কম চলা গাড়ি এবং এই গাড়িগুলা আসলেই কিন্তু মজার গাড়ি ভাই। এগুলোতে চললে হাইওয়েতে গেলে আসলে অন্য কোনো গাড়িতে আর গাড়ি মনে হয় না। দেখছেন কি অবস্থা, উড়েন। দেন এখানে আপনার সিট হিটার কুলার আছে, দেখছেন এই যে দুইটা সিট আপনার হিট এবং কুল পাবেন। আর উপরে কিন্তু আপনার মাথার উপরে সানরুফ আছে।
জি
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে।
দুই হাজার বিশ। জি,
এই গাড়িটার প্রাইস কিরকম চাচ্ছেন মুক্তার ভাই?
এই গাড়িটা প্রাইস চাইতেছে ভাইয়া এক কোটি তেত্রিশ লাখ টাকা।
এটার দাম চাইলেন হলো আটষট্টি লাখ, আসলে আবার দাম কমাইলেন।
হ্যাঁ জি, এক কোটি তেত্রিশ লাখ টাকা, তেত্রিশ।
আর এটা তো একই রকম দেখতে, এটার দাম এক কোটি তেত্রিশ লাখ।
জি, এটা যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আর এটা ফেসিলি বাংলাদেশ আপনার মার্কেট করা করা আছে।
এটা আপনার ফেসলিফট করা হয়েছে।
চাইলে আপনি দুটোই চেক করে নিতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গায়, যেই কোনো জায়গায়, যেই বাজার নিচে হুইয়া উপর হুইয়া চেক করে নিতে পারবেন, নেওয়ার দরকার নেই।
ওকে, তাহলে যে কোনো জায়গায় আপনি যে কোনো ভাবে চেক করে নেবেন, গাড়িতে কোনো প্রবলেম থাকলে নেওয়ার দরকার নাই। ওকে, আমরা আছি এই মুহূর্তে সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়া, এই যে আরপি কার সেন্টারে।
জি, উল্টো পাশে। জি
এখানে আপনি দেখেন ওই যে ওইখানে কিন্তু আপনার বিজয় সরণি মেট্রো রেলের স্টেশন। এরপরে আপনার যে খাম্বাগুলো আইছে, যে ডাবল খাম্বা যে জায়গা থেকে শুরু, ঠিক তার অপোজিটে আপনার মুক্তার ভাই শোরুম পাবেন। আজকে বেশি গাড়ি দেখাবো না, বেশি সময় নেবো না।
জি
চারশো লোক আছেন লাইভে এই মুহূর্তে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
জি,
আসেন স্পোর্টস কারটা দেখাই।
হাসান ভাই স্পোর্টস কার তো আগে দেখাই দিয়েছেন, আর আবার কি দেখাইবেন?
না, ওই সময় ভালো মতো দেখাই নাই, এখন এই গাড়ির ডিটেলসটা বলবো।
আপনি কালার দেখাইছেন, স্পোর্টস কার দেখাইছেন, সবই দেখাইছেন।
দেখি কেউ বলতে পারেন কিনা এই গাড়িটার নাম কি, কে বলতে পারবেন?
<laughs> জি জি
গাড়ির চেহারা তো পুরাই চেঞ্জ করে ফেলাইছেন ভাই। এটার দাম হবে পাঁচ লাখ, আগেই তথ্য দিয়ে দিছি।
জি,
এবার আসেন গাড়িটা দেখাই। এটা হচ্ছে আপনার টয়োটা কোম্পানির গাড়ি।
হ্যাঁ টয়োটা।
আচ্ছা, টয়োটা কোম্পানির গাড়ি, এখানে কার্বন ফাইবার লাগাই দিছে। তারপরে যে এখানে দেখেন এই যে কি সুন্দর ইয়া স্পোর্টস লাগাই দিছে, পিছনে স্পয়লার আছে, এটাও লাগানো আছে।
জি
মানে আপনার এই গাড়ি আপনি রাস্তায় অনেক দেখছেন, অনেক দেখছেন, কিন্তু এরকম বডি কিট সহ দেখেন নাই মনে হয়, এই জন্যই হয়তো চিনতেছেন না।
বডি ছাড়া জি,
গাড়িটা হচ্ছে টয়োটা কোর্সা, নাই কোনো খরচা।
খরচা টয়োটা খরচা, এটা রাজকীয় গাড়ি, হান্ড্রেড গাড়ি।
নাসিম ভাই লেখছে কোর্সা, বুঝে ফেলছে।
আর আপনার এই যে আপনার যে হান্ড্রেড গাড়ি, যে হান্ড্রেড টেন গাড়ি, এটা মাল একই, কিন্তু লাইটের দিক দিয়ে একটু ভিন্ন, একই।
একই প্রোডাক্ট, একই প্রোডাক্ট। যাই হোক, গাড়িটার কালার হচ্ছে রেড। কাগজে কি ভাইয়া রেড কালার আছে?
হ্যাঁ, কাগজে রেড কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
এটা কিন্তু অল অটো ভাইয়া, গ্লাস সহকার পাওয়ার।
হ্যাঁ, এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছেন।
জি
আর গিয়ার অটো, প্লাস হচ্ছে আপনার এই যে ডোরের গ্লাসগুলো অটো, স্টিয়ারিং অটো, অল পাওয়ার।
জি, হ্যাঁ অল পাওয়ার।
আচ্ছা, কাগজপত্র আপ টু ডেট সহ।
হ্যাঁ, কাগজপত্র আপনি সহকার।
এই স্পোর্টস কারটা, স্পোর্টস কার তো নাম দিছি রে ভাই, এটা তো আসলে স্পোর্টস কার না, এটা হচ্ছে আমাদের মনের সান্ত্বনা আর কি।
হ্যাঁ জি জি, এটা গরিবের স্পোর্টস কার।
আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই স্পোর্টস কার।
জি জি
যাদের কম টাকায় আসলে গাড়ি দরকার তাদের জন্য এটাই স্পোর্টস কার।
জি জি, এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
এই গাড়িটার দাম কত? আবার চল্লিশ এলো কোথেকে?
আমি তো শুরু থেকে কইতেছি পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ তিরিশ, দামাদামি সুযোগ রাখেন, ঠিক আছে।
যান পাঁচ লাখ তিরিশ তিরিশ। জি
এরপরে আমরা আরো গাড়ি আছে শোরুমে, একটা সিএইচআর দেখাই, জিএলইডি প্যাকেজের গাড়ি, সতেরো মডেল,
সিএসআর ডিওএলইডি ভার্সন, ডিওএলইডি ভার্সন দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
কালারটা হচ্ছে সিলভার নাকি, এটা কি সিলভার কালার?
সামনের লুকটা দেখেন, পিছনে এটা দেখেন, এটা গ্রে কালার, Grey colour, রাজকীয় কালার,
আচ্ছা grey colour. সিএইচআর দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট সহ।
বাইশের রেজিস্ট্রেশন। জি
ওকে, এই গাড়িটার প্রাইস কিরকম ভাই?
এটার দাম পড়বে হলো হাসান ভাই সাতাশ লাখ আশি হাজার টাকা, হাজার টাকা।
সাতাশ লক্ষ আশি। গাড়িটা অনেক সুন্দর, আইসা দেখেন।
জি দেখেন ভিতরটা দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মানে গাড়িটা একটু কম চলছে, ইভেন আপনার এই গাড়িটা হ্যাঁ ফ্রেশ আছে অনেক, এই জন্য দামটা হয়তো একটু বেশি দিয়ে কেনা।
জি
তো যাই হোক, আপনারা গাড়িতে গাড়িতে ভেরি করে, সেকেন্ড হ্যান্ড গাড়ি কন্ডিশন দেখেই কিনবেন।
আপনারা গাড়ি দেখবেন, গাড়ি কন্ডিশন দেখে, গাড়ি গেট আপ দেখে, কিন্তু এই সেম গাড়ি অন্য জায়গায় কমে পাইবেন, কিন্তু কমে সস্তা পেয়ে বস্তা ভরে নিয়েন না। ভালো জিনিস কেনেন, আপনার কষ্ট টাকা জিনিস পারফেক্ট। হাসান ভাই প্রিমিও গাড়ি ঢাকা শহরে এরকম ওয়ান পিস প্রিমিও আছে কিনা আমার জানার সাথে নাই।
হুম, মডেল,
দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা।
আচ্ছা জি, এটা মডেল কত?
সামনে ভিডিও দেখেন, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো।
চোদ্দোর মডেল। এবং এটা কিন্তু আপনার এই যে দেখেন চোদ্দ, পনেরো, ষোলো রোল শেপ, এগুলি সব কিন্তু এই একই রকম আসছে।
জি জি
তবে গাড়িটা আপনার অনেক ফ্রেশ আছে, ভদ্রলোক যে চালাইছে সে অনেক ফ্রেশ রাখছে, এজন্য সেও ভালো দামে বেচছে, আপনিও আবার যখন বেচবেন ভালো দামে বেচতে পারবেন।
একেবারে ওভার ফ্রেশ। জি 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 এটার দাম চাইছে হাসান ভাই ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
দাম কত? বত্রিশ সিরিয়াল না?
হ্যাঁ বত্রিশ ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
ছাব্বিশ লাখ আশি আস্কিং।
জি এরপরে হাসান ভাই এটা মাজদা এক জেলা, মাজদা এক জেলা, হ্যাঁ মাজদা এক জেলা।
এরপরে কি দেখাবেন ভাই? বেশি গাড়ি কিন্তু দেখাবো না, আমি অল্প কয়েকটা গাড়ি দেখাবো, বাকিগুলা কাস্টমার ফোন করে জেনে নিবে। মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বারো মডেল আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, দাম
জি দাম পড়বে হাসান ভাই, এটার দাম পড়বে হলো আপনার সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো আশি,
হাসান ভাই এটা এক্সিও, তেলের এক্সিও, হ্যাঁ ওকে দুই হাজার, এটা আপনার এলপিজি কনভার্ট করা আছে, দুই হাজার সতেরো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে।
অকটেনের নন হাইব্রিড। আচ্ছা জি,
সামনের লুকটা দেখেন হাসান ভাই, একেবারে অস্থির।
আচ্ছা মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
হ্যাঁ তেইশ।
হ্যাঁ,
এটার দাম পড়বে হাসান ভাই বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা।
বাইশ লাখ তিরিশ,
হাসান ভাই সেভেন সিটার ট্যাবেন জায়গায় এই গাড়িটা দেখাইবেন না।
টয়োটা রাশ।
হ্যাঁ টয়োটা রাশ, টয়োটা রাশ দুই হাজার উনিশ মডেল আর দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, সেভেন সিট, পনেরোশো সিসি,
আচ্ছা, সেভেন সিট পনেরোশো সিসি। আচ্ছা, এটার মধ্যে আবার ডুয়েল এসিও আছে।
দুই একবারে যা আছে মাইলেজ অরিজিনাল, সব অরিজিনাল।
টয়োটা রাশ, কালারটা হচ্ছে রেড।
জি হ্যাঁ রেড কালার।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম যেতেছে হাসান ভাই একেবারেই কম, দাম যেতেছে হলো ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
ছত্রিশ আশি।
হ্যাঁ হাসান ভাই প্রিমিও গাড়ি বাংলাদেশের দ্বিতীয় পিস আছে কিনা জানি না, দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি।
আচ্ছা
হাসান ভাই একেবারে অস্থির গাড়ি, আপনার গাড়ির দরজা লাগাইলে একবার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি, ভিতরে বিস্কিট।
হ্যাঁ ভিতরে বিস্কিট।
ওকে, এটার দাম কিরকম?
জি এটার দাম যেতেছে হাসান ভাই একেবারেই কম, এটার দাম চাইছে হাসান ভাই আমরা তেইশ লক্ষ সত্তর হাজার টাকা।
তেইশ লাখ সত্তর।
হাসান ভাই এটা এক্সনোয়া দুই হাজার তেরো মডেল আর দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
আচ্ছা,
এটা কিন্তু স্মার্ট, এটা কিন্তু হ্যাঁ এক স্মার্ট।
এক্স স্মার্ট
আপনি চাইলে এটা ভাড়াও চালাতে পারবেন, ফ্যামিলি ইউজও করতে পারবেন, একবার ফুল প্যাকেজের গাড়ি। জি,
মডেল কত বললেন? দুই হাজার তেরো।
মডেল দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
দাম
এটার দাম চাইছে হাসান ভাই তেইশ লক্ষ আশি হাজার টাকা।
তেরোর মডেল।
হ্যাঁ, তেরো মডেল তেইশ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, স্কোয়ারটা কত মডেল?
হাসান স্কোয়ারটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল আর বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, যারা তেলের তেলের স্কোয়ার যারা খুঁজতেছেন।
এটা কিন্তু হাসান ভাই হ্যাঁ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যা আছে। আর একটা আছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, জিআই ভার্সন, আপনার বডি কিটমি সহকার লাক্সারি একবার নতুন গাড়ি।
আচ্ছা, এটার দাম কিরকম?
জি, এটার দাম পড়বে হাসান ভাই, এটার দাম পড়বে পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁয়ত্রিশ। এটা কিন্তু আপনার হাইব্রিড না, এটা হচ্ছে তেলের গাড়ি, দরজা অটো এবং ক্যাপ্টেন সিটও আছে।
জি, এটা তেলের গাড়ি, দরজা কিন্তু অটো। জি হ্যাঁ, ক্যাপ্টেন্সি সহকার।
না না না, ক্যাপ্টেন সিটটা সরি, এটা হলো সেভেন সিট।
এটা হচ্ছে ইয়ে সেভেন সিটের যেটা, এটা জি জি।
আচ্ছা, এরপরে পিছনে একটা টাকসন আছে, টু টন।
টাকসান হাসান ভাই দেখেন গাড়িটা কি
দাম,
অরিজিনাল হাসান ভাই যা আছে।
মডেলের দাম,
মডেল হচ্ছে ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, দামও কম, সব আছে, সব সব আছে হাসান ভাই।
সানরুফ, মন্ডপ, সিট power, octane, push, projection light সবই আছে।
এটার দাম পড়বে একেবারেই কম, মডেল ষোলো, দাম পড়বে একত্রিশ লাখ টাকা।
মডেল কত? একত্রিশ লাখ।
হাসান ভাই এত সুন্দর একটা সিআরবি, এত সুন্দর একটা সিআরবি, একবার রাজকীয় গাড়ি, তেল যে আপনি কবে ভরছেন আপনি ভুলেই যাবেন।
বাইশের সিআরবি, বাইশের
এই গাড়ি কেনার নতুন গাড়ি কেনা এক সমান কথা। সিসি পনেরোশো, ইনকাম ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা এটা বছরে।
পনেরোশো সিসি বছরে,
এটার দাম পড়বে হাসান ভাই উনষাট পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
উনষাট লাখ পঞ্চাশ হাজার টাকা, বাইশের সিআরবি।
জি, বাইশের সিআরবি। হাসান ভাই ল্যান্সার দুই হাজার এগারো দুই হাজার দশ মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে হাসান ভাই একেবারেই কম, দাম পড়বে চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
মিৎসুবিশি ল্যান্সার, হ্যাঁ কত? চোদ্দ বিশ। এলিয়ন আঠার মডেল,
হ্যাঁ হাসান ভাই এলিয়ন দুই হাজার আট মডেল আর দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, আট মডেল এগারো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দাম পড়বে হাসান ভাই উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে উনিশ লাখ।
সাড়ে উনিশ লাখ,
হাসান ভাই চোদ্দোর প্রিমিও দু হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, একবার অস্থির গাড়ি, আপনার সিট পাওয়া সহকার, একেবারে লাক্সারি গাড়ি, আপনি যেমন কিছু আপনি চালাতে পারবেন, কম্পিউটার চেক করে নিতে পারবেন।
সিট পাওয়ার সহ, সাইডে গুটি ফেব্রিক্স, কট ফেব্রিক্স,
এটার দাম পড়বে হাসান ভাই ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল দুই হাজার চোদ্দ, সিট পাওয়ার সহ, ইএক্স প্যাকেজ।
চোদ্দ, হ্যাঁ চোদ্দ মডেল সিট পাওয়া সহকার, এক্সপ্রেস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এবার একটু পিছনটা দেখেন।
জি, একেবারে অস্থির।
মুক্তার ভাই, এখানে আসলে অনেক এলিয়ন প্রিমিও আছে, আমরা সব তো আসলে দেখাইতে পারি না, লাইভটা বড় হয়ে যায়, কিন্তু আপনারা আসেন, অনেক ধরনের গাড়ি আছে, কম দামের কম দামের অনেক গাড়ি আছে এদিকে।
জি জি, লাইফ বড় হয়ে জায়গা। জি হাসান ভাই হুন্ডা ভেজাল এটা না দেখালে তো একবার অস্থির। দুই হাজার ষোলো মডেল আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে বিশ লাখ পঞ্চাশ। হাসান ভাই হ্যাঁ, এলিয়ন দুই হাজার ছয় মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়, দাম পড়বে ষোলো লাখ টাকা, ভিতরে বিস্কিট কালার।
বিশ লাখ পঞ্চাশ।
হাসান ভাই ডিস্কো ড্যান্স যে আপনি যা পারেন আপনি দেন, অস্থির গাড়ি, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা ওকে, এক সাইড দেখাইলাম আর এই সাইড দেখাইতে পারলাম না, এখানে শুধু মুখে বইলে দেই।
জি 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 জি
এদিক থেকে যদি শুরু করি, এখানে আছে এক্সিও, এখানে আছে সিএইচআর, এখানে আছে হচ্ছে আপনার টয়োটা ভিটস তেলের গাড়ি, এখানে আছে আপনার অ্যাকোয়া, এখানে আছে আপনার অ্যাভেঞ্জার সেভেন সিট নাকি ভাইয়া, পিছনে আছে আপনার টয়োটা রাশ, তারপরে আছে আপনার একটা প্রোবক্স বোধহয়, প্রোবক্স না সাকসিড,
জি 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 হ্যাঁ, ও সাকসিড, সাকসিড পাশের ফিল্টার একটু যাই না গুলাতেই, একটা গুলাতেই হাসান ভাই, আমার দর্শকরা একটু শান্তি পাক।
আসেন। দেন
কি কি গাড়ি আছে ভাইয়ের হাটে।
এদিকে দেখেন এখানে আছে সাকসিড, সাকসিডের মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার আট।
জি হাসান ভাই, রাস মাখুম গাড়ি, পনেরোশো সিসি, আপনার জিপ গাড়ি চালাইবেন, দুই হাজার ছয় মডেলের গাড়ি, দাম কিন্তু কম আছে, তেরো লাখ আশি হাজার টাকা।
টয়োটা রাশ পনেরোশো সিসি, তেরো আশি।
হ্যাঁ তেরো আশি।
আচ্ছা, আর এটা
প্রোবক্স সাকসি দাম পড়বে আট লাখ পঞ্চাশ, সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ,
হাসান ভাই ফিল্টার বারো লাখ আশি।
পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পাঁচের এক্স করোলা নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ পাশের এক্স করোলা, নয়ের প্রিমিও। হাসান ভাই রোমিয়ন, নোয়া, আপনার এলিয়ন, কি চান সব আছে। একটু গুল্লাতে উপর থেকে দেখাই দেন না শোরুমটা।
আচ্ছা দেখাইতেছি, অ্যাকোয়া গাড়ি আছে পাল কালারের, আপনারা অনেক গাড়ি আছে, সবগুলো আজকে দেখাইলাম না, একটু শর্ট করলাম।
জি হ্যাঁ জি
আপনাদের যার যেই গাড়ি লাগুক মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে কিন্তু উনি গাড়ি দিতে পারবে। ওকে, তাহলে এখন দেখেন এই সাইড দেখাইলাম, এই সাইড দেখাই মোটামুটি আমরা টায়ার্ড, এই সাইডে কিন্তু আপনাদের দেখাইতে পারি নাই।
জি জি
সব ধরনের গাড়ি আছে, পাঁচ লাখ টাকা থেকে শুরু করে এক কোটি তেত্রিশ লাখ।
জি
ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানা সংসদ ভবন, মণিপুর পাড়া। আপনার সংসদ ভবন যদি ঘুরতে গেলে আসেন, আপনার আরপি কার সেন্টার পাইবেন। আপনাদের এই শোরুম পছন্দের এই শোরুম আরপি কার সেন্টারে দেখেন Toyota Aqua, Toyota Vitz, Toyota C S R, Axio, কি চান আপনি।
আচ্ছা, হুম,
এর বাইরেও কিন্তু গাড়ি আছে, অ্যাভেলেবল গাড়ি আছে, স্ক্রিনের সাথে নাম্বার আছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে?
জি
ওকে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। আপনি পুরাতন গাড়ি নিয়ে আসবেন, আর এখান থেকে যেটা পছন্দ হয় আপনারা মাইনাস করবেন, এই গাড়ি নেবেন।
ওকে, কোন গাড়িতে ইনকাম ট্যাক্স কত এটা একজন জানতে চাইছে, একটু সহজ করে দেই।
জি আমি বলি
পনেরোশো সিসির মধ্যে যত গাড়ি আছে ম্যাক্সিমামই হলো
পনেরোশো সিসি ইনকাম ট্যাক্স একমাত্র পঁচিশ হাজার টাকা, তেরোশো সিসি ইনকাম ট্যাক্স পঁচিশ হাজার টাকা, ষোলোশো সিসি ইনকাম ট্যাক্স পঞ্চাশ হাজার টাকা, আপনার দুই হাজার সিসি ইনকাম ট্যাক্স পঞ্চাশ হাজার টাকা, সাতাশশো সিসি ইনকাম ট্যাক্স এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
আর যদি আপনি আটচল্লিশশো সিসি হয় ইনকাম ট্যাক্স হচ্ছে আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
অনেক সময় কিন্তু আপনার ধরেন সিসি হইছে আপনার দুই হাজার, সেক্ষেত্রে আয় করাবার আপনার কম, সেটা হচ্ছে নোয়া গাড়িতে।
জি জি আর এখন বোঝাটাই অনেক টাফ ব্যাপার, যেরকম একজনের ব্যক্তির নামে দুইটা গাড়ি থাকে, একটা গাড়ি থাকলে পরিবেশ কর দুইটা যায়। এখন বর্তমানে বোঝাটা অনেক টাফ ব্যাপার।
ইয়েস, অনেক টাফ। এই জন্য কোন গাড়িতে কত আয় করে এটা বোঝার জন্য আপনি শোরুমের নাম্বারে ফোন দিয়ে ওনারা হেল্প করবে।
জি জি জি
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া, বিজয় সরণি, খামারবাড়ির মাঝখানে, হাতের বামে।
মণিপুর পাড়া। জি জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট।